15 জুলাই, আষাঢ় মাস, মঙ্গলবার। পরিস্থিতি ছিল বৃষ্টির দিন। দীঘা সকাল থেকে আকাশ কালো মেঘে ভরা। দীঘার সমুদ্র যেন তার বুকের গভীরতা থেকে দীর্ঘশ্বাস ছাড়ছে। বৃষ্টি টিপ টিপ করে পড়ছে আর বাতাস যেন মন্দির চূড়ায় চুমু খাচ্ছে। প্রভু জগন্নাথ মন্দিরে তখনও চলছে ভক্তদের ভিড়, ঘণ্টাধ্বনি ও আরতি। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। আগুন নেমে এল আকাশ থেকে সঙ্গে। হঠাৎ করেই তীব্র গর্জনের সঙ্গে মেঘ বিদীর্ণ করে এক বজ্রপাত সহ অঝরে পড়ে মন্দিরের পতাকায়। পতাকায় আগুন লেগে যায়। আগুন এমনভাবে জ্বলে ওঠে যেন কারোর ইচ্ছে করেই ধরিয়ে দেওয়া। লালকমলা শিখা ঘুরে ঘুরে ছড়িয়ে পড়ে চারদিকের বাতাসে। কুণ্ডলীকৃত ধোঁয়া আকাশে উঠে গিয়ে একটা মুখের মতো আকৃতি নেয়, মুখে শূন্য চোখ। লোকজন ছুটোছুটি করতে থাকে। কেউ জ্ঞান হারায়, কেউ পাগলের মতো জয় প্রভু জগন্নাথ বলে চিৎকার করে পড়ে যায়, মাটিতে পড়ে যায়। ভক্ত ও পুরোহিত, দর্শনার্থীরা হতবাক। পতাকাটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। কেউ দৌড়চ্ছে, এই পতাকা প্রতিদিন একজন সেবায়েত নিজের প্রাণ হাতে করে উঠিয়ে দেয়। আর এত বছরেও এমন ঘটনা কেউ দেখেনি। ঈশ্বর রুষ্ট নাকি বার্তা? পুরোহিত রমেশবাবু বললেন, প্রভু জগন্নাথ যখন কষ্ট পান তখন প্রকৃতিও কাঁদে। হয়তো আমরা কোথাও ভুল করছি। এক বৃদ্ধা ভক্ত কাঁদতে কাঁদতে বললেন, প্রভু আমাদের অহংকার পোড়ালেন। পতাকা নয়, আমাদের গর্ব পুড়েছে। পুনর্জন্মের সূচনা। পরের দিন সকালে বৃষ্টির পর সূর্য উঠেছিল কুয়াশা ভেদ করে। ছাই হয়ে যাওয়া পতাকার জায়গায় নতুন করে একটি সাদা পতাকা ওড়ানো হল। এইবার পতাকাটা ওড়াল মন্দিরের পাশের আশ্রমে থাকা এক অনাথ বালক, যার নাম ছিল অভি। অভি বলেছিল, প্রভু হয়তো আমাদের বোঝাতে চেয়েছেন, শুধুমাত্র নিয়ম নয়, হৃদয় দিয়ে তাকে ডাকতে হয়। পতাকা পোড়ালেও বিশ্বাস পোড়ে না। আশ্চর্য পুনর্জাগরণ। ঠিক 7 দিন পর, যেদিন আবার সেই সময় এসেছিল পতাকা পরিবর্তনের, হঠাৎ দেখা গেল সেই পোড়া পতাকার ছাইভস্ম জায়গাটায় এক অদ্ভুত সুগন্ধি লতা জন্মেছে, যার গায়ে ছোট ছোট তুলসী পাতার মতো পাতা। পুরোহিতরা একে বলল ভক্তির লতা। এটি রাখা হল মন্দিরের ভিতরে, আর শুরু হল নতুন নিয়ম, প্রতিদিন পতাকা ওড়ানোর আগে সেই লতায় জল ছিটিয়ে প্রণাম করতে হবে। বজ্রপাতে পোড়া পতাকা ভস্ম থেকে জন্ম নিল ভক্তির লতা। দীঘার জগন্নাথ মন্দিরে অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনা আগে কখনো দেখা হয়নি। আমাদের গল্প যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো, তাহলে পরবর্তী এই রকম গল্প তুমি সবার আগে পাবে। ধন্যবাদ।